মুখ্যমন্ত্রীর হাত ধরে সেজে উঠেছে সিজিটি মহাশ্মশান, কিন্তু এই মহাশ্মশান যেই ওয়ার্ডের অন্তর্গত একশো ষোলো নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের পৌরমাতা কৃষ্ণা সিং। কৃষ্ণা সিং কি বললেন এই ওয়ার্ডের বেড়ে ওঠা নিয়ে এবং এই ওয়ার্ডের যে শ্মশান তা বেহালা পক্ষের বেহালা মানুষের পক্ষে খুবই সুন্দর এবং বেহালা মানুষের খুবই সুবিধাজনক, কি বললেন শুনবো। এই তোমার ওয়ার্ডে এত সুন্দর একটা শ্মশান এবং এত বড় স্পেস হলো, কি বলবে?
এটা তো দেখো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি, আমাদের বাড়ির মেয়ে, ওনার জন্যেই এটা সম্ভব হয়েছে। কারণ ওই যখন ঋতুপর্ণ মারা গিয়েছিলেন তখন দিদি নিজে এসেছিলেন এবং দেখেছিল যে খুব ছোট্ট শ্মশান, কিন্তু পরিবেশটা সেরকম উন্নত না। আমাদের পার্টির ছেলেরাই ওকে নিয়ে জামা কাপড় খোলানো, রেডি করানো করে নিয়ে শ্মশানে নিয়ে গিয়েছিল। তো সেই দিনই দিদি বলেছিলেন সবাইকে উদ্দেশ্য করে এখানের লোকেদের যে এটাকে আমি সত্যিকারের মহাশ্মশানের মতো করেই তৈরি করব, কিন্তু তার থেকেও অনেক ভালো করে দিদি করেছেন। আর ওনার সাথে আমাদের সব থেকে বেশি কর্পোরেশনের টাকা পয়সা বলো যে ব্যবস্থা করার আমাদের ববি আঙ্কাল করেছেন। আর বাবার কথা তো বলার কিছুই নেই, মানে যেদিন থেকে দিদি বলেছিলেন সেদিন থেকেই বাবা লেগে পড়েছিল যে কিভাবে এটাকে সত্যিকারের ওনাকে উপহার দেওয়া যায়। তো আজকে আমরা এই জন্যে খুশি যে আমরা দিদি, উনি সারা জীবন মানুষের জন্য করে গেছে, যে একটা ছোট্ট উপহার দিদিকে আমরা দিতে পারলাম, ওনারই জন্য এটা সম্ভব হয়েছে।
মানুষের তো অনেক অনেক বড় সুবিধা হলো মানুষের, সেই ব্যাপারটা কিভাবে বলবে?
মানুষের সুবিধা হলো মানে দেখো আমাদের কাছে আসে সবসময় অনেক লোক ভিআইপি ভিআইপি কালীঘাট শ্মশানে ভিআইপি তো করা সবকে সম্ভব হয় না, কিন্তু এটা কাছাকাছি বেহালার মানুষের জন্য, দূর থেকে তো মানুষ আসবে, এতগুলো চুল্লি আছে, একটা কাঠের আছে, চারটে ইলেকট্রিক আছে, কিন্তু আমি মনে করি দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত মানুষের জন্য এটা কিন্তু খুব বড় একটা উপহার হলো। আর এটা সম্ভব হয়েছে শুধু আমাদের ঘরের মেয়ে মমতা ব্যানার্জির জন্য।
ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.